ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রথম যখন ক্ষমতা নিলেন, তখন আমরা দেখলাম তার গাড়ি ট্রাফিক জ্যামে আটকে আছে। আমরা খুবই খুশি হলাম, কিন্তু কিছুদিন যেতে না যেতেই দেখা গেল যে তার গাড়ি আগের সরকারের মতোই সেই প্রোটোকল ইউজ করতেছে। এই প্রোটোকল তাদেরকে জনবিচ্ছিন্ন করে ফেলে। প্রোটোকলে 40 থেকে 50টি গাড়ি বহর কী দরকার আমার বুঝে আসে না। তিনি এদেশের একজন সরকার, সকল মানুষের তিনি। বিগত দিনের সরকাররাও অতি বাড়াবাড়িভাবে প্রোটোকল ইউজ করতো। তারা যেখানে যেত তার আগে আধা ঘন্টা আগেই সকল রাস্তা বন্ধ করে দিত, ফুটওভার ব্রিজ ইউজ করতে দিত না, এক পার থেকে আরেক পারে জনসাধারণকে রাস্তা ক্রস করতে দিত না। এতে করে মানুষের মধ্যে কিন্তু একটি খারাপ মেসেজ যেত। মানুষ মনে করতো যে ওনারা সরকার যখন হয় তখন মানুষের সাথে দূরত্ব অনেক বৃদ্ধি করে। একদিন বনানী 11 রোডে আমি দাঁড়িয়েছিলাম, সেখানে সাবেক প্রধানমন্ত্রী ওই রাস্তা দিয়ে যাওয়ার কথা ছিল। তার আধা ঘন্টা আগে সকল রাস্তা বন্ধ করে দিল। আমরা দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে একটি লোক, সে হয়তো জানে না, সে জিজ্ঞাসা করলো কে যাবে কে যাবে। আমরা বললাম যে প্রধানমন্ত্রী যাবে। সে একটি কথা বলল যে কোন দেশের প্রধানমন্ত্রী? তাহলে পারে বুঝুন এই প্রোটোকল মানুষের মাঝে কি মেসেজ দেয়। সরকার প্রধানকে জনবিচ্ছিন্ন করার একটি হাতিয়ার হচ্ছে অতিরিক্ত বাড়াবাড়ির এই প্রোটোকল। ধন্যবাদ।